রসুল্লা আলী ওয়াসাল্লামের জন্ম কখন মৃত্যু কখন জন্ম কোন সালে মৃত্যু কোন সালে এবং কোন দিনে এবং কোন মাসে এই নিয়ে লম্বা এবং ব্যাপক আলোচনা আছে ইতিহাসের বইগুলোতে তার মধ্যে কিছু কিছু বিষয় আছে যেগুলোতে সকলেই একমত আর কিছু বিষয় আছে যেগুলো চরম মতভেদপূর্ণ যেমন রসুলুল্লাহ সাল্লী আসাল্লামের জন্মের তারিখ সম্পর্কে যদি আমরা বলি তাহলে জন্মের বছর নিয়ে কোনো দ্বিমত নেই রসুল্লাহ সাল্লিহাসাল্লামের এবং জন্মের বার যেই বারে তিনি জন্মগ্রহণ করেছেন সেই বার নিয়েও কোনো দ্বিমত নেই তিনি যে বারে মৃত্যুবরণ করেছেন সেই বার নিয়েও কোনো দ্বিমত নেই যেমন আমরা বলি শনিবার রবিবার সোমবার এই বার যে কোন বারে আল্লাহ মারা গেছে এবং কোন বারে আল্লাহ নবী জন্ম নিয়েছে জন্ম এবং মৃত্যু উভয়ের ক্ষেত্রে এই একটা জিনিস কমন যে বার নিয়ে কোনো মতভেদ নাই সকলেই একমত জন্ম সম্বারে সকলেই একমত মৃত্যু সম্বারে কিন্তু মতভেদ কি নিয়ে তৈরি হয়েছে কোথাও মতভেদ তৈরি হয়েছে মাস নিয়ে এবং কোথাও মতভেদ তৈরি হয়েছে তারিখ নিয়ে মৃত্যুর ক্ষেত্রে একটা দুটা মত ছাড়া প্রায় সকলেই একমত যে রবিউল আউবাল রবিউল আউবাল মাসের সম্বার কিছুদিন পূর্বে ফেরত আসলো না রসুল্লাহ সাল্লাম এরকম বিদায় হজ থেকে ফেরত এসে কিছুদিন জীবিত থাকার পর রবিউল আউবাদ মাসের সোমবারে মারা গেছে এটা মোটামুটি প্রতিষ্ঠিত এবং সকল ঐতিহাসিকগণ একমত কিন্তু এটার মারা যাওয়াটা রবিউল আউবাল মাসের কোন সোমবারে বিশাল মতভেদ আছে যে দুই তারিখের সোমবারে পাঁচ তারিখের সোমবারে এক তারিখের সোমবারে দশ তারিখের সোমবারে বিশাল মতভেদ আর জন্মের বিষয়ে কি বললাম জন্মের বিষয়ে বললাম কোন সালে এটা নিয়ে কোনো মতভেদ নাই এই জন্য মতভেদ নাই যে সালটা ছিল ঐতিহাসিক সাল যেমন যারা যাদের যাদের যুদ্ধের বছরে জন্ম হয়েছে বলে স্বাধীনতার বছরে জন্ম হয়েছে তো এটা মানুষ এমনি মনে রাখতে পারে যে অমুকের জন্ম স্বাধীনের বছরে হয়েছে তো রাসুল সাল্লাহুসাল্লামের জন্মের বছরে বিশাল ঐতিহাসিক ঘটনা আলম তারা কেইফাফা আলা র টুকাব হ্যায়াবিন ফে আপনি কি জানেন না আপনার প্রতিবাদক হাতি আবরাহার হাতির বাহিনীর সাথে কি করেছিল তো আবরাহার কাবা আক্রমণের ঘটনা ছিল সেই যুগের বিশাল গোটা পৃথিবীর বিশাল ঘটনাগুলোর একটা ঘটনা তো সেই ঘটনার বছরে আল্লাহ নবীর জন্ম তো এটা মানুষের জন্য মনে রাখা স্বাভাবিক যে হাতির বছরে মোহাম্মদ সাল্লা আলসালামের জন্ম আয়াম যেই বছরে আব্রাহা তার বিশাল হাতির বাহিনী নিয়ে কালাঘর আক্রমণ করতে এসেছে যার বর্ণনা আল্লাহ সুরা ফিলের মধ্যে দিয়েছেন এবং আল্লাহ নবীর দাদা তখন কাবাঘরের দায়িত্ব পালন করতেন যেহেতু বংশ পরম্পরায় দায়িত্ব পালন করতেন মানে আল্লাহর নবীর দাদার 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 দাদা উপরের একজন দাদা হচ্ছে ইসমাই আর ইসমাইল আলহালাতামের বাপ হচ্ছেন ইব্রাহিম আলী সালাতাম তো উনিটা ইসমাইল আলি এখানে রেখে গেছেন মক্কায় তারপর থেকে তার সন্তান তার সন্তান তার সন্তান তার সন্তান সবাই কাবার দায়িত্ব পালন করেছে কাবা ঘরের দায়িত্ব পালন করেছে সেই ধারাবাহিকতায় আল্লাহ নবীর দাদা আব্দুল মোতালেব কাবা ঘরের দায়িত্ব পালন করতেন তখন তিনি কাবা ঘরকে আল্লাহ সুহান তালার হাওয়ালা করে দিয়ে পাহাড়ে চড়ে গেছিলেন যে আল্লাহ আপনি আপনার ঘর আপনি হেফাজত করেন তখন আল্লাহ সুহান তালা আসমান থেকে আবাবিল ঝাঁকে ঝাঁকে পাখি আবাবিল নির্ধারিত নির্দিষ্ট কোনো পাখি নয় ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণের মাধ্যমে পাথর বর্ষণের মাধ্যমে আল্লাহ সুহান তালা আসহাবুল ফিল বা হাতির বাহিনীকে ধ্বংস করে দেন যারা ইয়েমেন থেকে আসছে তো সারমর্ম কথা কি সারমর্ম কথা হচ্ছে ওই হাতির বছরে আল্লাহ নবীর জন্ম দ্বিতীয় একটা বিষয় সবাই একমত যে রবি আউ্বাল মাসে জন্ম বিষয়ে সবাই একমত যে সোমবারে জন্ম তাহলে কয়েকটা বিষয় আমরা একমত পেলাম হাতির বছর একমত রবিউল আওয়াল যদিও জন্মের বিষয়ে রবিউল আওয়াল মাসের বাইরে অন্য অনেক মাসের বর্ণনা আছে মৃত্যুর বিষয়ে রবিউল আওয়াল মাস বাদে অন্য মাসের বর্ণনা তেমন নাই কিন্তু জন্মের বিষয়ে অনেক মাসের বর্ণনা আছে কেউ বলেছে রমাজান কেউ বলেছে অমুক কেউ বলেছে অমুক বিভিন্ন কিন্তু বেশি প্রাধান্য প্রাপ্ত মত হচ্ছে রবিউল আব্বাল মাস আর রবিউল আব্বাল মাসের দুইটা তারিখ নিয়ে সবচেয়ে বেশি মতভেদ আছে এমনিতেই বারোটা মত আছে মোট বারোটা মত আছে যে কোন তারিখে তার জন্ম হয়েছিল তার মধ্যে দুইটা মত বেশি প্রসিদ্ধি লাভ করেছে তার মধ্যে একটা আছে বারোই রবিউল আব্বাল আর একটা আছে আট রবিউল আব্বাল আট রবিউল আব্বাল সম্পর্কে আল্লাহ মাকাস্তালানি এবং জারখানি তাদের বর্ণনায় অধিকাংশ এবং দুইজন সাহাবি আবদুল্লাহ ইবিন আব্বাস এবং জোবাইর ইন মত এবং অধিকাংশ ঐতিহাসিক ও সিরাত বিশেষজ্ঞদের মতে আট রবি হচ্ছে হাতির বছরের রবিউল আউ্বাল মাসের সোমবার যেই সোমবারে রাসুল্লাহ সাল্লাহ জন্মগ্রহণ করেছিলেন মহাদ্দগঞ্জ বেশিরভাগ এই মতটাকে প্রাধান্য দিয়েছে আর শুধু একজন সিরাত লেখক ইবন এস তিনি বারুই রবিউল আহ্বাল মত নকল করেছে কিন্তু কোন সানাব উল্লেখ করেনি যে কে এই মতটি পেশ করেছে কার পক্ষ থেকে পাওয়া যায় কিন্তু আস সিরাত যেহেতু অনেক বেশি প্রসিদ্ধ একজন প্রসিদ্ধ বক্তার মুখ থেকে মানুষ কিছু শুনলে ওটা বেশি ভাইরাল হয় তো ইবিন ইসহাক যেহেতু বেশি প্রসিদ্ধ সিরাতের লেখক এটাই বেশি গোদরা দুনিয়াতে ভাইরাল হয়ে গেছে যে আল্লাহর নবীর জন্ম বাড়ি রবিল কিন্তু তিনি তার বইয়ে স্পষ্ট কোনো দলিল বা নাচ পেশ করেননি যে বারো রবি হলে জন্ম এই গেল মোটামুটি রসুল্লাহ সাল্লাহ আলি ওয়াসাল্লামের জন্ম এবং মৃত্যুর দিন এবং তারিখ নিয়ে মতভেদ আবারও যদি সারমর্ম করি তাদের রাসুলসাল ইসলাম কোন সালে মারা গেছেন এটেনেও মতভেদ নাই কোন সালে জন্মগ্রহণ করেছেন এটা নেও মতভেদ নাই রাসুল্লা সাল্লাম কোন বারে জন্মগ্রহণ করেছেন এবং কোন বারে মারা গেছেন এটা নিয়েও মতভেদ নাই সোমবারে মারা গেছেন সোমবারে জন্মগ্রহণ করেছেন রাসুল সাল্লাম কোন মাসে মৃত্যুবরণ করেছেন এটা নিয়ে মতভেদ অনেক অল্প প্রায় সবাই একমত যে রবিউল আওয়াল মাস কিন্তু কোন মাসে জন্মগ্রহণ করেছেন এটা নিয়ে ব্যাপক মতভেদ আছে তবে বেশি প্রসিদ্ধ মত হচ্ছে রবিউল আহ্বাল রবিউল আওয়ালের তারিখ বারোটা আছে মানে মতের তারিখ দুই তারিখে বেশি মত এক আট রবিউল আওয়াল দুই বারোই রবিউল আল আট তারিখ বিষয়ে বিন আব্বাস এবং জোবাইবেন মহাদিস আট তারিখের পক্ষে ইভিন ইসহাক সর্বপ্রথম যিনি তার বইয়ে বারোই রবিউল আওয়ালের মত নকল করেছেন সনদ ছাড়া কিন্তু ওটাই বেশি ভাই লাগলো এবং মানুষ ওঠে কি মনে করে নেয় যে বারোই রবিউল আল এই গেলো মোটামুটি রসুল্লাহ সাল আলী আলিবাসালের জন্ম এবং মৃত্যু নিয়ে সার